উপজেলার নির্বাচনে ইউনিয়ন পর্যায়ে আমরা নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে এবং প্রত্যেকটি উপজেলায় 2 থেকে 4 প্লাটুন বিজিবি সদস্য মোতায়েন করা হবে। তারা প্রস্তাব করেছেন আরও 2 দিন বাড়িয়ে দেওয়ার জন্য। এক্ষেত্রে কমিশনের বক্তব্য হয়েছে বাস্তবতা নিরিখে যেখানে হেলি সাপোর্টে যেতে আসতে সময় লাগবে সেক্ষেত্রে হয়তো অতিরিক্ত সম্মানী ভাতা বাড়িয়ে দেওয়া হবে। আমাদের বিভাগীয় কমিশনার বৃন্দ, রেঞ্জ ডিআইজি বৃন্দ, মেট্রোপলিটন পুলিশ কমিশনার বৃন্দ, জেলা প্রশাসক বৃন্দ, পুলিশ সুপার বৃন্দ এবং আমাদের আঞ্চলিক নির্বাচন কর্মকর্তাদের সমন্বয়ে আজকে আমাদের একটি আইনশৃঙ্খলা সংক্রান্ত বিশেষ সভা অনুষ্ঠিত হয়। এ সভায় সভাপতিত্ব করেন মাননীয় প্রধান নির্বাচন কমিশনার মহোদয় এবং অন্যান্য কমিশনার সহ জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব, পুলিশের আইজিপি, মন্ত্রিপরিষদ বিভাগের সমন্বয় সংস্কার সচিব, জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব এপিডি উইং সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সভার মূল আলোচ্য বিষয় ছিল আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ সুষ্ঠু সুন্দরভাবে আয়োজনের জন্য মাঠ পর্যায়ে কী ধরনের প্রস্তুতি তারা গ্রহণ করছেন এবং এক্ষেত্রে কমিশনের পক্ষ থেকে তাদেরকে আর কী ধরনের সহায়তা দেওয়া প্রয়োজন সেই বিষয়ে অবহিত হওয়া। এক্ষেত্রে মাননীয় নির্বাচন কমিশনার বৃন্দ, মাননীয় প্রধান নির্বাচন কমিশনার সহ সবাই মাঠ পর্যায়ের জেলা প্রশাসক, পুলিশ সুপার, বিভাগীয় কমিশনার, অতিরিক্ত সচিব, এপিডি সহ যারা উপস্থিত ছিলেন তাদের অনেকেরই বক্তব্য শ্রবণ করেছে এবং প্রত্যেকে তাদের নিজ নিজ অবস্থান থেকে স্বীয় জেলায় কোন ধরনের সমস্যা হতে পারে এগুলো সমাধানের বিষয়ে কিছু পরামর্শ দিয়েছেন। মাননীয় কমিশন ধৈর্য সহকারে তাদের বক্তব্য শুনেছেন, অনেকগুলো বিষয় আশ্বস্ত করেছেন।
40% বেশি গ্লো, বিশ্বের ১ নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
তাদের চাহিদা মোতাবেক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন, বিশেষ করে পার্বত্য জেলাগুলোতে যেখানে হেলি সাপোর্ট কেন্দ্রগুলো রয়েছে সেক্ষেত্রে যারা নির্বাচনী দায়িত্ব পালন করবেন তাদের যে সম্মানী ভাতা সেটা আগে 3 দিন দেওয়া হতো, সেক্ষেত্রে তারা প্রস্তাব করেছেন আরও 2 দিন বাড়িয়ে দেওয়ার জন্য। এক্ষেত্রে কমিশনের বক্তব্য হয়েছে বাস্তবতা নিরিখে যেখানে হেলি সাপোর্টে যেতে আসতে সময় লাগবে সেক্ষেত্রে হয়তো অতিরিক্ত সম্মানী ভাতা বাড়িয়ে দেওয়া হবে। আর এছাড়া আপনারা আরও শুনেছেন যে আমরা এবছর উপজেলার নির্বাচনে ইউনিয়ন পর্যায়ে আমরা নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে এবং প্রত্যেকটি উপজেলায় 2 থেকে 4 প্লাটুন বিজিবি সদস্য মোতায়েন করা হবে। এছাড়াও আইনশৃঙ্খলা রক্ষার জন্য যদি কোনো জেলায় অতিরিক্ত জনবলের প্রয়োজন হয় সেটাও নির্বাচন কমিশন দিতে সম্মত হয়েছেন। এছাড়া সম্মানিত জেলা প্রশাসকবৃন্দ এবং আমাদের পুলিশ সুপারবৃন্দ যে পরামর্শ দিয়েছেন, যেহেতু ভোটের দিন সকালবেলা ব্যালট পেপার আমাদের রিটার্নিং অফিসারবৃন্দের কার্যালয় থেকে ভোট কেন্দ্রে প্রেরণ করা হবে, সেখানে হয়তো অতিরিক্ত বাজেটের প্রয়োজন হবে, কমিশনও সেই বিষয়টি বিবেচনা করবেন মর্মে তাদেরকে আশ্বস্ত করেছেন। মূলত সার্বিক বিষয় আদি ছিল যে সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে মাঠ প্রশাসনে কর্মরত উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন, পুলিশ বাহিনী, আনসার বাহিনী, বিজিবি সহ নির্বাচন কমিশনের সাথে যাতে একটি সমন্বয় হয় এবং সমন্বয়ের মাধ্যমে কোথাও যদি কোনো ঘাটতি থাকে সেটাকে যাতে পরিপূর্ণ করে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন উপহার দেওয়া যায়, এটাই ছিল মূল সারমর্ম।